400 বছরের পুরনো নগর ঢাকা বাংলাদেশের রাজধানী হিসেবে ব্যবহৃত হয়ে আসছে, কিন্তু বেশ আগে থেকেই প্রায় 2 কোটি মানুষ চাপে ভারাক্রান্ত এই মেট্রোপলিটন তার বাসযোগ্যতা হারিয়েছে। বৈশ্বিক বাসযোগ্যতা, বায়ুদূষণ ও যানবাহনের গতিসূচকে একদম তলানিতে অবস্থান করছে ঢাকা। তাই ঢাকা থেকে রাজধানী সরানোর সুপারিশ করেছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স। বাংলাদেশের মতো নানান সমস্যায় পড়ে পাশের দেশ ভারত, Delhi থেকে নয়াদিল্লি, পাকিস্তান করাচী থেকে ইসলামাবাদ, শ্রীলঙ্কার কলম্বো থেকে জয়াবর্ধনপুরা, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে পুত্রজয় সরিয়ে নিয়েছে রাজধানীর প্রশাসনিক কার্যক্রম। 5 দশক আগে প্রথমবারের মতো আলোচনায় এসেছিল ঢাকা থেকে রাজধানী সরিয়ে নেওয়ার। এবার জোর আলোচনা চলছে ঢাকা থেকে রাজধানী সরিয়ে নেওয়ার। তাতে কি কি সুবিধা ও অসুবিধা হতে পারে, বাংলাদেশের রাজধানী কোথায় হতে পারে তা জানাবো আজকে ভিডিওতে। ঢাকা 400 বছর পুরনো শহর। 134 বর্গমাইল আয়তনের এ শহরে প্রতি বর্গমাইলে বাস করে প্রায় 1,15,000 মানুষ। গত কয়েক বছর ধরে বিশ্বের বসবাস অযোগ্য নগরীর তালিকায় শুরুর দিকেই থাকছে ঢাকা। তাই বৈষম্যহীন টেকসই উন্নয়নের লক্ষ্যে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে গত বছরের 10ই সেপ্টেম্বর টাস্কফোর্স গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার। গত 30 জানুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে টাস্কফোর্সের প্রতিবেদন হস্তান্তর করেন পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক মহিউদ্দিন মাহমুদ। সেই প্রতিবেদনে নানাবিধ সুপারিশের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সুপারিশ হচ্ছে রাজধানী ঢাকা স্থানান্তর। বৈশ্বিক বাসযোগ্যতার সূচক, বায়ুদূষণ সূচক, যানবাহনের গতি সূচক সহ 8টি বৈশ্বিক গবেষণা ও সমীক্ষার উদাহরণ টেনে প্রতিবেদনে বলা হয়, সবকটিতে ঢাকার অবস্থান সবার নিচে কিংবা নিচের দিকে। এই পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের পরামর্শ দিচ্ছে টাস্কফোর্স কমিটি। ঢাকার 85% অবকাঠামো অঅনুমোদিত এবং তা অগ্নি নির্বাপক ব্যবস্থার জন্য উপযোগী নয় বলে উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনটিতে। একই সাথে একে উদ্বেগজনক হিসেবে আখ্যাও দেওয়া হয়েছে। 1947 সালে ঢাকায় যানবাহনের গড় গতিবেগ ছিল যেখানে ঘন্টায় 25 কিলোমিটার। 2015 সালে তা 6.7 কিলোমিটারে আসে, যা এখন আরও কমেছে। প্রতিবেদনে রাজধানী ঢাকাকে কেন্দ্র করে গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন ও ব্যক্তিগত গাড়ি কমানোর সুপারিশ করা হয়েছে। গুরুত্ব সহকারে প্রতিবেদনটিতে আরও বলা হয়, ধারণ ক্ষমতার চেয়ে কয়েক গুণ বেশি মানুষের চাপে হাঁসফাঁস করছে রাজধানী ঢাকা। তাই স্বভাবতই প্রশ্ন জাগে, ঢাকাকে দিয়ে যেহেতু একটি রাষ্ট্রের কার্যক্রম ঠিকভাবে পরিচালনা করা সম্ভব হচ্ছে না, তাহলে কি আমাদের উচিত ভারত, পাকিস্তান ও মালয়েশিয়া প্রভৃতি দেশের দেখানো পথ অনুসরণ করে রাজধানী ঢাকার বাইরে কোথাও সরিয়ে নেওয়া যায়?
বিশ্লেষকরা বলছেন, রাজধানী শহরকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া ভীষণ ব্যয়বহুলও বটে। যেমন বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায়, নতুন একটি শহরে রাজধানী প্রতিষ্ঠা করতে মালয়েশিয়ার খরচ হয় প্রায় 32 বিলিয়ন ডলার, আর মিশরের সম্ভবত খরচ প্রায় 45 বিলিয়ন ডলার। সেদিক থেকে চিন্তা করলে বাংলাদেশকেও তেমন কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সব স্থানের লাভ ক্ষতির বিচার বিশ্লেষণ করে নিতে হবে। তবে কিছু সুবিধাও আছে। যে সমস্ত দেশ তাদের রাজধানী স্থানান্তর করেছে তারা শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন ও পরিবেশগত চাপ, জনসংখ্যা, পানি ও বিদ্যুৎ সংকট থেকে মুক্তি পেয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা নগরের এখন যে অবস্থা দাঁড়িয়েছে তাতে আজ হোক বা কাল বাংলাদেশের রাজধানী সরিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।